আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতে সংবাদ শিরোনাম ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম আগ্রাসন চালালে স্থল আকাশ এবং সমুদ্র পথে আমাদের জন্য অপেক্ষা করুন ইসরায়েলকে হিজবুল্লার ভয়াবহ হুঁশিয়ারি এরপর জানিয়ে দিব ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া এদিকে কোরআন অবমাননা পাকিস্তানে এক ব্যক্তিকে পিটিয়ে পুড়িয়ে হত্যা এবং সর্বশেষ জানিয়ে দিব পুঁজি বিনিয়োগকারীদের জন্য নিকৃষ্টতম স্থান হল ইসরায়েল এবার মন্ড হয়ে গেছে ইসরায়েলের পুঁজি অর্থাৎ অর্থনীতি আগ্রাসন চালালে স্থল আকাশ এবং সমুদ্রে আমাদের জন্য অপেক্ষা করুন ইসরায়েলকে হিজবুল্লার হুঁশিয়ারি লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের হুমকির প্রতিক্রিয়ায় হিজবুল্লাহর মহাসচিব তার ভাষণে পাল্টা হুঁশিয়ার দিয়েছেন সাইদ হাসান নাসরুল্লাহ বলেছেন ইহুদিবাদী শত্রুরা যদি লেবাননের ওপর যুদ্ধ চাপিয়ে দিতে চায় তবে তারা যেন স্থল আকাশ এবং সমুদ্রে প্রতিরোধ শক্তির জন্য অপেক্ষা করে হাসান নাসরুল্লাহ বলেন লেবাননের প্রতিরোধ এখন পর্যন্ত তাদের অস্ত্র একটি অংশ নিয়ে যুদ্ধ করেছেন পুরো ইসরায়েল হিজবুল্লাহ ক্ষেপস্ত্র এবং ড্রোনের আওতায় রয়েছে বলে তিনি সতর্ক করে দিয়েছেন পার্স রোডে জানায় লেবাননে হিজবুল্লাহর মহাসচিব তাদের নতুন নতুন অস্ত্র অর্জন সহ এই আন্দোলনে অগ্রগতি প্রতি ইঙ্গিত করে বলেছেন হিজবুল্লার কাছে অন্তত উন্নত এবং নতুন ক্ষেপণাস্ত্র রয়েছে প্রয়োজন হলে এগুলো উন্মোচন করা হবে ওই ভাষণ ইসরায়েলকে সহযোগিতা করার পরিণতির ব্যাপারে সায়দ হাসান নাসুল্লাহ সাইপ্রাসকে সতর্ক করে দিয়েছেন তিনি বলেছেন আমরা সাইপ্রাস সরকারকে এই মর্মে সতর্ক করেছি যে তারা যদি লেবানন হামলা করার জন্য ইসরায়েলকে তাদের বিমান বন্দর কিংবা ঘাঁটি খুলে দেয় তবে তার যুদ্ধের অংশ হিসেবে পরিগণিত হবে আমরা গাজার প্রতি আমাদের সংহতি সমর্থন এবং সহায়তা অব্যাহত রাখবো আমরা সম্ভাব্য সকল পরিস্থিতি মোকাবেলার জন্য জন্য প্রস্তুত রয়েছে কোন কিছুই এই কাজ থেকে আমাদের বিরত রাখতে পারবে না হিজবুল্লাহ মহাসচিব ইসরায়েল অভিমুখী জাহাজের বিরুদ্ধে ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধাদের অভিযান প্রতিরোধে যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ডের ব্যর্থতার প্রতি ইঙ্গিত করে বলেছেন আমেরিকা এবং ব্রিটেন ইসরায়েলি জাহাজগুলোকে সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে এই ঘটনা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি নৌ বহরের জন্য বড় ধরনের পরাজয় ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া ইউক্রেনের পশ্চিম ও দক্ষিণাঞ্চলে জ্বালানি অবকাঠামোতে বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া আজ ইউক্রেনের পক্ষ থেকে তথ্য নিশ্চিত করা হয়েছে ছাপরঝে এবং লেভিপ অঞ্চলে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর অনেক সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দেশটির জ্বালানি পন্থনালয় নিশ্চিত করেছে খবর এ হামলায় দুই কর্মচারী আহত হয়েছেন এবং তাদেরকে ছাপর ঝিয়ায় হাসপাতালে ভর্তি করা হয়েছে ইউক্রেন বলছে গত তিন মাসে দেশটির জ্বালানি অবকাঠামোতে একটা অষ্টমবারের মতো বড় ধরনের হামলার ঘটনা দুই বছরের বেশ সময় ধরে ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে রাশিয়া ক্ষেপণাস্ত্র এবং ড্রন দিয়ে ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো ভঙ্গ করে দেওয়া হচ্ছে ইউক্রেনের কর্তৃপক্ষ জানিয়ে জানিয়েছে রাতভর রাশিয়ার হামলা একটি বিদ্যুৎ কেন্দ্র সহ জ্বালানি অবকাঠামোর বেশ ক্ষয়ক্ষতি হয়েছে হামলায় সাত কর্মী আহত হয়েছেন বলে জানানো হয়েছে ইউক্রেনের সবচেয়ে বড় বেসরকারি জ্বালানি কোম্পানি হচ্ছে ডিটিউকে তারা বলেছে রাশিয়ার হামলায় তাদের একটি প্ল্যাটে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলস্কি বলেছেন রাশিয়া হামলা ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর অর্ধেকই ধ্বংস হয়ে গিয়েছে জেলস্কি চলতি সপ্তাহে জানিয়েছেন যে ইউক্রেনের সব হাসপাতাল এবং স্কুলগুলোতে যত দ্রুত সম্ভব সোলার প্যানেল চালু করা হবে তিনি বলেছেন তাপ ও বিদ্যুৎ অবকাঠামোতে হামলা চালিয়ে ব্ল্যাকমেল করার জন্য রাশিয়া যা চেষ্টা তা ব্যর্থ হতে আমরা সবকিছু করে যাব ইউক্রেনের মিত্রদেরকে তার দেশের শত্রু এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো আরো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানোর জন্য অনুরোধ জানিয়েছেন এদিকে মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেছেন ওয়াশিংটন কিবি বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়টিকে অন্যদিকে দেবে যুক্তরাষ্ট্রে এমন পদক্ষেপে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জেলনস্কি কুরআন অবমাননা পাকিস্তানে এক ব্যক্তিকে পিটিয়ে পড়িয়ে হত্যা কোরআন অবমাননার প্রতি অভিযোগে পাকিস্তানে খাইবার পাক্তুয়ন খোয়ার সোয়াদ জেলার জনপ্রিয় পর্যটন এলাকা মাদিয়ানে এক স্থানীয় পর্যটককে কুপিয়ে পিটিয়ে হত্যা করেছে উত্তেজিত জনতা হত্যার পর তার দেহ পুড়িয়ে দেওয়া হয়েছে বৃহস্পতিবার এই ঘটনা ঘটেছে নিহত সেই পর্যটকের নাম মোহাম্মদ ইসমাইল বয়স ছত্রিশ তিনি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের শিয়ালকোট জেলার বাসিন্দা ছিলেন স্থানীয় সূত্র জানা গেছে বৃহস্পতিবার কয়েকজন মাদিয়ান পুলিশ স্টেশনে এসে অভিযোগ করেছেন ইসমাইল হোটেলে অবস্থানকালে কোরআন শরীফ পুড়িয়েছেন অভিযোগ পাওয়ার পর পুলিশ ইসমাইলকে হোটেল থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে এসে হেফাজতে রাখে কিন্তু এক কয়েক ঘন্টার মধ্যে শতাধিক মানুষ জড়ো হন ওই পুলিশ স্টেশনে তারা ওই স্টেশন ঘেরাও করে ইসরায়েলকে ইসমাইলকে তাদের হাত থেকে তুলে দেওয়ার দাবি করেছেন পুলিশ করে এবং হেফাজত থেকে টেনে বাইরে বের থাকেন। ইসমাইলেন অবস্থা ইসমাইলের গায়ে আগুন ধরিয়ে দেন নেতারা সোয়াদ পুলিশের জ্যেষ্ঠ কর্মকর্তা জাহিদ উল্লাহ খান সাংবাদিকদের জানিয়েছেন উত্তেজিত জনতা পুলিশ স্টেশন এবং পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে পুলিশ ইতিমধ্যেই এই ঘটনা তদন্ত শুরু করেছে তবে ভয়াবহ ঘটনা এখন পর্যন্ত কোন মামলা হয়নি কাউকে গ্রেফতার করা যায়নি খাইবার পাক্তুয়ানখর মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর ওই ঘটনার নিন্দা জানিয়েছেন সেই সঙ্গে প্রাদেশিক পুলিশ প্রধানকে একটি তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি অবিভক্ত ভারতে হিন্দু মুসলিম সংঘাত বন্ধে আঠারোশো সালে ধর্ম অবমাননা ব্লাস প্রেমি আইন জারি করেছিল তৎকালীন ব্রিটিশ উপনিবেশ সরকার ৪৭ সালে স্বাধীনতা লাভের পর ভারত আইনটি বাতিল করলেও পাকিস্তান করেনি বরং উনিশশো সালে পাকিস্তানের সামরিক শাসক জিয়াউল হক দেশটির প্রেসিডেন্ট হওয়ার পর আইনটিকে আরো শক্তিশালী করেন সাতাশি সাল থেকে পর্যন্ত ব্লাস হেমি আইনে পাকিস্তান জুড়ে অভিযুক্ত হয়েছেন দু বেশি মানুষ তাদের মধ্যে আটাশি জন নিহত হয়েছেন দু সালে পাঞ্জাবের কানেওয়াল শহরে এক ব্যক্তি অভিযোগের পাথর ছুড়ে হত্যা করেছিল উত্তেজিত জনতা পুঁজি বিনিয়োগকারীদের জন্য নিকৃষ্টতম স্থান ইসরায়েল গাজার যুদ্ধ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি অপরাধযোগ্য চলতে থাকায় অধিকৃত ফিলিস্তিনি ইসরায়েল থেকে ইহুদিবাদীদের বিপরীত অভিবাসন ও পুঁজি প্রত্যাহারের ঘটনা নজিরবিহীনভাবে বাড়ছে জানা গেছে দু সালে অধিকৃত অঞ্চল থেকে পুঁজি বিনিয়োগকারীদের পলায়নের চেষ্টা দুই শত বত্রিশ শতাংশ বেড়েছে বিগত বছরগুলোতে ইসরায়েল তার অপরাধযোগ্য সাফাই দিয়ে আসার চেষ্টা করেছে কিন্তু গাজার যুদ্ধে ইসরায়েলের আসল চেহারা পশ্চিমা নাগরিকদের কাছেও অতীতের তুলনায় অনেক বেশি স্পষ্ট করায় গত কয়েক দশকে এই প্রথমবারের মতো ইসরায়েল কোটিপতিদের জন্য দেশটি বা দশটি সর্বোচ্চ আকর্ষণীয় স্থান বা লক্ষ্যের তালিকা থেকে বাদ পড়েছে বিজনেস ইনসাইডারের ওয়েবসাইটের বরাদ দিয়ে পার্স টুডে জানিয়েছে দু সালে অধিকৃত অঞ্চল থেকে পুঁজি বিনিয়োগকারীদের পলায়নের চেষ্টা ২৩২ শতাংশ বেড়েছে এ প্রসঙ্গে হেনলি এন্ড পার্টনার্স কোম্পানি রিপোর্টে বলা হয়েছে চলমান যুদ্ধ নিরাপদ স্থান হিসেবে ইহুদিবাদী ইসরায়েলের চিত্রকে যে শুধু ধ্বংসই করেছে তা নয় একই সঙ্গে এই ইসরায়েলের অর্থনৈতিক সাফল্যগুলোর জন্য পরিণত হয়েছে অধিকৃত ফিলিস্তিনি ব্রিটিশ এই কোম্পানির ভোক্তাদেরই শীর্ষ স্থানীয় উপদেষ্টা ড্যানি মার্ক্রনি গাজায় জাতিগত শুদ্ধি অভিযান তথা গণহত্যা অভিযানের কারণে আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েল দিনকে দিন বেশি নিঃসঙ্গ হচ্ছে বলে উল্লেখ করাচ্ছেন তিনি বলেছেন অব্যাহত যুদ্ধ সেই সব ধনী বসতি স্থাপনকারী ইহুদিবাদীদের উদ্বেগকে তীব্রতর করেছে যাদের ব্যবসায়িক বা অন্য কোনো স্বার্থ রয়েছে ইসরায়েলের বাইরে কারণ অব্যাহত যুদ্ধ তাদের এই সব স্বার্থকে বিপদের মুখোমুখি করেছে গাজায় যুদ্ধ থাকায় কোন কোন দেশ তেল আবির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে আর এই বিষয়টি ইসরায়েলি পাসপোর্ট নিয়ে সফর করাকে দিনকে দিন বেশি কঠিন ও বিপজ্জনক করে তুলেছে ঠিক যেমন ভাবে বর্তমানে নানা স্থানে যাতায়াত ও যোগাযোগ ইহুদিবাদীদের জন্য নিরাপদ বিপজ্জনক হয়ে উঠেছে হেনলে অ্যান্ড পার্টনার্স কোম্পানির এই চীন উপদেষ্টা কোটিপতিদের জন্য বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় দশটি বড় স্থান বা লক্ষ্যের তালিকা থেকে ইসরায়েলের বাদ পড়ার ঘটনাকে ভূমিকম্প সমতুল্য ঘটনা বলে অভিহিত করেছেন গাজার ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধে পর্যন্ত সাতত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি শহীদ এবং প্রায় এক লাখ ব্যক্তি আহত হয়েছে ইসরায়েলি গণহত্যামূলক বা জাতিগত শুদ্ধিমূলক হামলাগুলোর কারণে ও নানা ধরনের অবরোধের কারণে গাজায় তীব্র খাদ্য সংকটের পাশাপাশি পানি ঔষধ ও চালানি সংকটও দেখা দিয়েছে ফলে গাজা শিশু ও বৃদ্ধ বৃদ্ধাদের অবস্থা আগের চেয়েও বেশি বিবেজ্জনক হয়ে পড়েছে উল্লেখ্য ইসরায়েলের কোম্পানিগুলো ছাড়াও শিশুঘাতক এই অবৈধ সরকারের ব্যবসায়িক শরিক বা পার্টনার কোম্পানিগুলো এখনো বিভিন্ন স্থানে বয়কট ও গণ নিষেধ গার শিকার হয়ে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ইসরায়েলের প্রতীক পক্ষপাতের কারণে গুগলের মতো কোম্পানিকেও বর্জনে ডাক দিচ্ছেন ফিলিস্তিনের সমর্থকরা ইসরায়েলগামী জাহাজ বা ইসরায়েলের সহযোগীদের জাহাজগুলো এখন লোহিত সাগর বা আশেপাশের অঞ্চল নিরাপদে চলাফেরা করতে পারছে না ইয়েমেনের সামরিক হামলা ও নিষেধাজ্ঞার কারণে ফলে ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক যোগাযোগ বা লেনদেন রক্ষা করাও বেশ ব্যয়বাহুল ও বিপজ্জনক হয়ে পড়েছে ইয়েমেনের সেনারা প্রায় ইসরায়েলগামী বা ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন জাহাজ হামলা চালিয়ে ফলে আফ্রিকার উত্তম আশা ঘুরে ইসরায়েলের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে হচ্ছে ইসরায়েল সম্পর্কিত জাহাজগুলোকে কিংবা আকাশপথে ইসরায়েলের সঙ্গে যোগাযোগ করতে হচ্ছে আর এতে করে ইসরায়েলের সঙ্গে মালা আদান প্রদানে খরচ বেড়ে যাচ্ছে বহুগুণ ইসরায়েলি হাইফা ও ইলিয়ত বন্দরে প্রায় আঘাত হানছে ইরাক ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা ফলে ইসরায়েল ক্রমেই তার বাণিজ্য শরিক ও বাণিজ্য যোগাযোগের সুযোগ সুবিধাগুলো হারাচ্ছে